বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ Shakib Khan.
বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ স্ক্রিনে থাকা এই ব্যক্তি এবং এই যে মোবাইলে যে দেখতাছেন যে এই ব্যক্তি বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ।
এটা আপনাদের দেয়া টাইটেল, আপনাদের পছন্দ, আপনাদের ভালোবাসা, that's why.
এইটা হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য খুবই দুঃখজনক একটি বিষয়।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই মানুষটি বাংলাদেশের ভিতরে যত পুরুষ মানুষ আছে সব থেকে সুন্দর এই পুরুষটি। যখন এই বিষয়টা আমি জানতে পারলাম তখন আমার অবস্থা এইরকম। সত্যিই কি বাংলাদেশের মানুষের চয়েস এতই খারাপ? আর এই মানুষকে বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ ঘোষণা কে করলো এবং তাকে কিন্তু সৌন্দর্যময় পুরুষ হিসাবে কিন্তু পুরস্কৃতও করা হয়েছে এবং যারা যে অনুষ্ঠান এই মানুষটিকে সৌন্দর্যময় পুরুষ হিসাবে পুরস্কৃত করলো, আমি মনে করি তাদের চোখে বাচ্চা পোলাপানে এইটা করে দিছে। আজকের এই ভিডিওতে আমি একটা প্রমাণ দেখাবো যে আসলেতে বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ কে। যে মানুষটাকে দেখলে কনফিউজ হয়ে যায় যে এই মানুষটি মেয়ে না ছেলে, সেই মানুষকে আবার বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ ঘোষণা করে তাকে আবার পুরস্কৃত করা হলো। কখন জানি ভাই শুনবো যে বাংলাদেশের একমাত্র স্টার হচ্ছে হিরো আলম, যে নাকি শাকিব খানকেও ওভারটেক করে সেরা অভিনেতা হিসাবে সেরা অভিনেতার অ্যাওয়ার্ড পাইছে। আর এইটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব, কারণ বাংলাদেশে এমন এমন অনুষ্ঠান আছে যাদের চুল পরিমাণেও জ্ঞান নাই যে কাকে কোন কোন জায়গায় পুরস্কার করতে হবে। আমার মনে হয় ওইটুকু জ্ঞানও তাদের মাথায় নাই। যাই হোক, এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দেব বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে সৌন্দর্যময় পুরুষকে গুগলে কার নাম আসে এবং চ্যাট জিপিটি বলুন, জেমিনি বলুন, কার নাম বলে আপনারা দেখুন। এখন আমি মোবাইলে জেমিনি ওপেন করলাম। ওপেন করার পরে আমি জেমিনিকে জিগাবো যে বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ কে। জেমিনি, আপনি বলেন বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে সৌন্দর্যময় পুরুষ কে?
এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ কে তা বলা কঠিন। সৌন্দর্য আপেক্ষিক এবং বিভিন্ন মানুষের কাছে এর সংজ্ঞা ভিন্ন। তবে বাংলাদেশের কিছু জনপ্রিয় অভিনেতা ও মডেল তাদের সুদর্শন চেহারার জন্য পরিচিত। বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ Shakib Khan.
দেখছেন, গুগল নিজেই বলে দিল যে বাংলাদেশের বর্তমান সময়ে সবথেকে সৌন্দর্যময় পুরুষই হচ্ছে Shakib Khan। আরে ভাই, ঠিক আছে, Shakib Khan কে নিয়ে আপনারা হিংসা করেন, Shakib Khan কে আপনারা এই অ্যাওয়ার্ডটা দিবেন না, তাহলে তো আপনি মিজানুর রহমান আজহারিকেও এই অ্যাওয়ার্ডটা দিতে পারতেন যে বর্তমান সময়ে বাংলাদেশের একমাত্র সৌন্দর্যময় পুরুষ। আপনি Shakib Khan কে না দিলেন অসুবিধা নাই, আপনি মিজানুর রহমান আজহারিকেও কিন্তু আপনারা দিতে পারতেন। কিন্তু আপনারা কাকে দিলেন? যে মানুষটাকে দেখলে বোঝাই যায় না সে নারী নাকি পুরুষ, তাকেই বাংলাদেশের সব থেকে সৌন্দর্যময় পুরুষ বলে ঘোষণা করে দিলেন। <laughs> সত্যি বাংলাদেশ একটা অন্য অন্য লেভেলের একটা দেশ, কখন কি হয়ে যায় বলার কোনো সুবিধা নাই। কখন যেন শুনবো Shakib Khan কেও পিছনে ফেলে হিরো আলম পেল সেরা অভিনেতার অ্যাওয়ার্ড।